ফিফা ক্লাব ফুটবলের বিশ্বমঞ্চের সময়টা এখন চূড়ান্ত উত্তেজনার। নাটক, লাল কার্ড, ভিআর ও দুর্দান্ত গোল, সব রোমাঞ্চ পেছনে ফেলে এবার মুখোমুখি সদ্য ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজি ও পনেরো বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদ। ইউরোপের শ্রেষ্ঠত্ব দাবি করা এই দুই ক্লাব পরস্পরের মুখোমুখি হবে শেষ চারে। পিএসজি সেমিফাইনালে পৌঁছেছে বায়ার্ন মিউনিখকে হারিয়ে। পিএসজি বায়ার্ন ম্যাচে শুরুটা যতটা জমজমাট ছিল, শেষটা ছিল ততটাই উত্তেজনার। দিজিরে দুয়োর গোল আর অতিরিক্ত সময়ে দেমবেলের নিখুঁত ফিনিশিংয়ে দুই শূন্য ব্যবধানে জিতে সেমিফাইনাল নিশ্চিত করে লুইস এনরিকের দল। দিজিরে দুয়োর গোলে শুরু আর শেষটা অতিরিক্ত সময়ে দেমবেলের নিখুঁত ফিনিশিংয়ে। তবে গোলের মাঝে জমে উঠেছিল আরেক নাটক। দুই লাল কার্ড দেখায় নয় জনের দলে পরিণত হয় পিএসজি। ডাগআউটে তখন লুইস এনরিকের চোখে মুখে দুশ্চিন্তা, কিন্তু তাতেও আক্রমণ থামেনি, বরং সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়ে উল্টো গোল খেয়েছে বায়ার্ন। এই ম্যাচে ছিল আরও কিছু নাটকীয় মোড়। বিতর্কিত ভিআর সিদ্ধান্ত, জামাল মুসিয়ালার ইনজুরি, বাতিল হয়ে যাওয়া এক পেনাল্টি, সবকিছু মিলে এক দমবন্ধ করা ম্যাচ। তবে সবকিছুর শেষে স্কোরবোর্ড বলছে একটাই কথা, পিএসজি সেমিফাইনালে। অন্যদিকে নিউ জার্সিতে রিয়াল মাদ্রিদের জয় ছিল যেন হলিউড স্ক্রিপ্টের মতো। গঞ্জালো গার্সিয়ার গোলে শুরু, ফ্রান গার্সিয়ার ডাবল, এরপর যোগ করা সময়ের প্রথম মিনিটে নিজেদের জালে গোল হজম। ঠিক তখনই মাঠে জ্বলে উঠলেন কিলিয়ান এমবাপ্পে। একটা ওভারহেড কিকে ম্যাচে ফেরালেন নিয়ন্ত্রণ। স্কোরলাইন তখন তিন এক। কিন্তু থ্রিল তো তখনও বাকি। ম্যাচের অতিরিক্ত ছয় মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন রিয়াল মাদ্রিদের ডিন হাউসেন। ডর্টমুন্ড পায় পেনাল্টি। সেরহু গিরাসির গোলে ম্যাচে ফেরে তিন দুই ব্যবধানে। আর একেবারে শেষ মুহূর্তে সাবিৎজারের শট ঝাঁপিয়ে বাঁচিয়ে দেন থিবো কোর্তোয়া। সেই এক সেভে টিকে যায় রিয়াল। এখন নজর সেমিফাইনালে। একদিকে দেমবেলে দুও donarruma, অন্যদিকে গার্সিয়া এমবাপ্পে কোর্তোয়া। পিএসজি বনাম রিয়াল, এই লড়াই মানেই ইউরোপের ফুটবল ইতিহাসের দুই ধারা মুখোমুখি। একদিকে উত্থানশীল আধুনিক ফুটবলের প্রতীক, অন্যদিকে ঐতিহ্যের বুকে শিরোপার পাহাড়। তবে এবার প্রশ্ন একটাই, কে যাবে ফাইনালে, ফ্রেঞ্চ ফ্লেয়ার না স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ? বিশ্বের কোটি কোটি চোখ এখন আটকে এই সেমিফাইনালে। নব্বই মিনিট কিংবা তারও বেশি কিছু সময় নির্ধারণ করবে ইতিহাসের নতুন পৃষ্ঠা। অপেক্ষা করতে হবে আগামী বুধবার রাত একটা পর্যন্ত।